এক্সকিউজ মি, কি বলছি শোনো না। হ্যালো এক্সকিউজ মি ভাই, কোনো রিপ্লাই পাচ্ছি না ভাই, কি মেরে।
प्यारी समझ गई।
চলো
हाय हाय, इतना सुकून।
লড়কি
प्यारी समझ गई।
এ क्या होता है ভাই। এই লোকটা হচ্ছে কি খাওয়ার জন্য বলছিল, কি বলছে, অসহায় হয়ে গেছে কেন গো? হ্যাঁ, ও কাজ টাজ করো না? আচ্ছা আচ্ছা, তোমাদেরকে প্রায় দেখাই, সেই জন্য ভাবলাম যে এই ভাই বোকা চোদা কোথাকারের।
मज़ा आया।
Guys welcome back to my YouTube channel. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর মোটামুটি গাইস এক্সাম দিয়ে চলে এলাম এইমাত্র। তো আজকের আমাদের এক্সাম শেষ হয়ে গেছে। তো এবারে তো তোমরা জানো, তোমাদেরকে বলেছিলাম এক্সাম শেষ হয়ে গেলে কি হবে। আর মোটামুটি এখন দেখতে পাচ্ছ ছাদের ওপরেই আছি। আর আজকে রাইডটা হচ্ছে গিয়ে যাবো, মানে আজকে প্ল্যান হয়েছে একাই যাব, কেউ আমার সঙ্গে থাকছে না। একটা শান্তির রাইড হবে গাইস, চুপচাপ শান্তভাবে রাইড হবে।
अच्छा, ठीक है।
আর মোটামুটি গাইস তোমরা তো জানো যে আমার আইফোনের যে মাইকটা নিয়ে প্রবলেম হচ্ছিলো সেটা হচ্ছে গিয়ে সলভ হয়ে গেছে। তো কি করে সলভ হলো তার জন্য মানে একটা এক্সট্রা করে একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে, কারণ সবাই তো মানে আইফোন যারা যারা ইউজ করে তারা জানো যে ভয়েস কোয়ালিটি খুবই খারাপ আসে গাইস। মানে আমি এর জন্য কত যে হয়রান হয়েছি, পেরেশান হয়েছি গাইস, তোমরা বললে বিশ্বাস করবে না। মানে এতদিন দিয়ে মানে আইফোনে ভিডিও করে করে মানে কি বলবো গাইস, খুবই খারাপ লাগতো, ভিডিও ডিলিট করে দিতাম, মাইকের সাউন্ড আসতো না, অনেক কিছুই সলভ করে তারপরে সলিউশনটা খুঁজেছি। আর মোটামুটি দেখতে হচ্ছে গাইস রেডি হয়ে গেছি। তো এখান থেকে আমি যাবো এখন মগরাহাট, মগরাহাটের দিকে দেখবো কি হয় না হয়। আজকে যদি হয় তাহলে পাবলিক রিয়াকশানও নিতে পারি, যা হবে তোমরা সব কিছু দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর মোটামুটি অনেকদিন পর ভিডিও করছি, তোমরা হচ্ছে একটু প্লিজ সাপোর্ট করো, কারণ মোটামুটি 3-4 দিন হতে যায় ভিডিও আসছে আমার চ্যানেলে। তো এবার থেকে কন্টিনিউয়াস দুদিন তিন দিন ছাড়া ছাড়া আসবে গাইস। আর মোটামুটি গাইস তোমরা হচ্ছে কি সাপোর্ট করছো না গাইস, কেন? 6000 7000 লোক দেখছে, 9000 লোক দেখছে, সাবস্ক্রাইবার নেই গাইস। এটা কখন হয় গাইস? খুবই কষ্ট লাগে, তোমরা এরকম কষ্ট দিও না গাইস।
তাই নাকি?
তো প্লিজ সাপোর্ট করবে গাইস, তোমাদের জন্য সব কিছুই হবে। তো মোটামুটি চলো গাইস, এবারে আইফোনটা চার্জ হচ্ছে, এবার নিচে যাবো গাইস। খুব ঘাম হচ্ছে, মানে কি বলবো, এতটা রোদ্দুর উঠেছে তো এপারে, তো কি বলবো তোমাদেরকে। মোটামুটি চলো এবার রাইডে গিয়ে কথা হবে, সব কিছু তোমাকে সব কিছু শেয়ার করবো, কী কী হয়েছে কী ব্যাপার সব কিছু তোমাকে বলবো। চলো টাটা, রাইডে দেখাচ্ছে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমাদের রাইডটা শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছ পিছনে আমার ভাগনা আছে, আর এখান থেকে আমরা যাচ্ছি এখন। তোমরা তো জানোই কোন দিকে যাবো, তোমাদেরকে বলেছিলাম।
তো চলো এবারে এখান থেকে আমাদের রাইডটা শুরু করা যাক। তো ভাই অনেকক্ষণে এসেছি কিন্তু ভিডিও করা হয়নি তখন, ঠিক আছে। তোমার এরকম ধরতে হবে না ভাই, ফার্স্ট টাইম বাইকে উঠে ভয় করলে হবে। কেমন চালাচ্ছি আগে দেখো, সেটা খারাপ চালাচ্ছি কি বাজে চালাচ্ছি ভাই না দেখেই এমন ধরছে না, কি বলবো। দাঁড়াও তাহলে একটা উইলি হবে নাকি? এই দেখো ভাই, হ্যাঁ
না দেবে যাবো, দেবে যাবো,
তো গাইস দেখেছো লেবে যাবে বলছে ভাই, এতটাই খারাপ ড্রাইভার হয়ে গেছি ভাই, জিন্দগি পে লালাত গাইস।
हमको बहुत डर लगता है।
তো আমাদের ভাই এক্সাম অনেক। এই দেখো ভাই চুলকুনি দেখেছো ভাই, দেবো ঠেলে ভাই একদম খারাপ, ভয় লেগে গেছে ভাই। তার জামাটা ঠিক করছে ভাই এক হাত দিয়ে, জানি চুল করছে যেখানে আমি তাহলে হালকা করে দিই একটু। সাউন্ডটা কেমন আসছে একটু প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। আর ভেবেছিলাম তাবাই রাইড হবে, তো এখান থেকেই তাবাই রাইডটা শুরু হচ্ছে গাইস। ভাই সে তো আমার হেভি ধরে আছে ভাই, ভয় লাগছে খুব কিন্তু ভাই তোমরা তো জানো তোমার ভাই কেমন সেটিং আছে এনেছে। ভাই ভাই ভালো করে ধরো ভাই, এক্ষুনি ভাই পড়ে যেত ভাই বাইক থেকে। তো ভাই ঘরের লোক দেখলে ভাই কুটাই হয়ে যাবে আজকে। এই দেখো এক হাতে ফোন নিয়ে আর ভাই বাইক চালাচ্ছে, ভাবতে পারো। এদিক দিয়ে ভাই লোকরা যেন মানে যেতে রাস্তা ছেড়ে যেতে ইচ্ছা করছে না ভাই, নড়ে নড়ে যাচ্ছে, দেখছে যে বাইক আসছে তাও ভাই নড়ে নড়ে যাচ্ছে, কি বলো তো। এই দেখো, এই দেখেছো ভাই এখানে সব রাইডাররা, সাইকেল রাইডার, এই দেখেছো মানে সেই একজন ছিল আবার এই একজন, মানে কি হচ্ছে ভাই এটা কি হচ্ছে ভাই। দেখো ভাই কেমন রিয়াকশান। ও হো হো, একটু ভিডিও বানাতে যাচ্ছি সামনে, সামনে ভিডিও বানাতে যাবে কি বলছে, যেতে যাবে বলছে নাকি? চলো। তো গাইস আমাদের সঙ্গে আরেকটা পালসার অ্যাড হয়ে গিয়েছে ভাই, চলো একটু তাবাই করে দেওয়া যাক গাইস। এখান থেকে এক হাতে তাবাই করবো আজকে, এখান থেকে এক হাতে তাবাই করবো গাইস। ভাই লোকটাকে উড়িয়ে দেবো দেখবে গাইস, আসছে না এক হাতে তাবাই হবে আজকে। এইদিকে আমি কখনো যাইনি। এটা কোন রাস্তা? রাস্তাটা ভালো, ভালো কিছু দেখানোর আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই পারে যাবো, একে তাহলে ফোন করে নেব। ঠিক আছে এসো। কোন দিকে কোনো দিন আসেনি, তো দেখা যাক, যাই দেখি। এই দেখো ভাই, ফুল মাল লোড করে গাইস কেমন ভাবে আসছে দেখেছো? ও হো, হেভি জায়গায় ভাই, এখানে আমি কখনোই আসিনি, ফার্স্ট টাইম গাইস। আচ্ছা এটা হচ্ছে গিয়ে পোল দেখতে পাচ্ছ এখানে। ওহো, কলকাতার ফিল দিচ্ছে গাইস, কলকাতার ফিল। এই দেখো এইদিকে খাল টাল আছে। বলছি যে এই রাস্তাটা এসে কলকাতার ফিল মনে পড়লো এখান থেকে। চলো একটু লিন করতে করতে এগিয়ে যাওয়া যাক, আর দেখা যাক সামনে গিয়ে কি হয়। ভাই এই রাস্তাটা জানি না, কিন্তু উল্টো পাল্টা গেলে হবে না, কারণ কোথায় কি বাম্পার আছে ভাই এদিকে জানা নেই। ও ভাই সেই রাস্তা, সেই লেভেলের রাস্তা গাইস, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ভাই। ও ফুল ব্যাগ, ফুল ফুল, ও হো হো, রাস্তা তো হেভি ভাই। এদিকে মনে হচ্ছে স্কুল আছে, গার্লস স্কুল। এখান থেকে টোটো করে ভাই গার্লসরা যাচ্ছে। দেখা যাক যদি থাকে ভাই রিয়াকশান টিয়াকশান যা পাবো সব কিছু তোমাদেরকে তুলে ধরবো। আর মোটামুটি গাড়িটাকে ওভারটেক করতে হবে। ওই দেখো ভাই এখানে ওই স্পিড ব্রেকারের মতো দিয়েছে ভাই। এক হাতে দেখতে পাচ্ছ গাইজ, এক হাতে ক্যালিপার্স মারতে তোমার ভাই ভাই জানু স্ট্যান্ড হয়ে গেছে ভাই, জানু স্ট্যান্ড। ফুল দিন গাইজ, ফুল দিন, ওয়ান হ্যান্ড ফুল দিন। রেস হবে নাকি ভাই? পারবে না, পারবে না ভাই, হেরে যাবে, বেকার এসো না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
রিয়াকশান চেক করো ভাই সাইড থেকে। দেখতে পাচ্ছ গাইজ চোখ দাঁড়িয়ে গেছে ভাই, কি অবস্থা। ভাবছে যে ভাই কি করছে ভাই মোবাইল নিয়ে হেলমেটের ভিতরে লাগিয়ে। নেদরা স্টেশন, আর আমরা হচ্ছে কি এখান থেকে এখন যাচ্ছি। আর দেখো ভাই এই যে কি করছে দেখো ভাই। চলো চলো ভাই, জুতোটা স্লিপ করছে ভাই। এই দেখো হাসকি করছে দেখো ভাই, একটা চার চাকাকে দাঁড়িয়ে দিয়েছে ভাই।
টোটো থেকে রিয়াকশান দাও, এই দেখো
हाय हाय, इतना सुकून।
लड़की घूम घूम के देखता है,
प्यारी समझ गई।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
ये क्या होता है भाई। ভাই গার্লস স্কুল ছুটি হয়েছে ভাই। ভাই মেয়েগুলো যা টোটো থেকে তাকাচ্ছিল ভাই, আমি জানি তো সামনে সাইডে গিয়েই তো ঘ ঘ করলেই ভাই তাকাবে। হ্যাঁ কি গাঁটটা মেরে দিয়েছে পুরো। কি গো কাকা কি গাড় বানাচ্ছ, চলো না। ভাই বলছে যে ভোঁ ভোঁ করে আওয়াজ দাও খানিক।
अच्छा, ठीक है।
আরে বাবা রে, এই কাজ করতে করতে আমার দিকে ঠিক লুক করে গেছে ভাইরা। এই দেখো, এ বোকাচোদা পুরো গাঁড় মেরে দিচ্ছে বাড়া,
তাই নাকি?
পুরো ধুলোতে। কি অবস্থা ভাই, পুরো গেঞ্জির গাড় মেরে দিল পুরো নতুনটা। তো চলো গাইজ অন্যদিকে আবার দেখাচ্ছি, কারণ এই রাস্তাতে তো পুরোটাই ভিডিও করে এলাম, তোমাদের এবার অন্য রাস্তায় গিয়ে ভিডিও করে দেখাচ্ছি আবার। তো গাইজ এখানে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে রিলস বানাচ্ছিলাম, তো আমাদের ফাইনালি রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওইদিকে গিয়েছিলাম, তো একজন চা খাওয়াতে বলছিল বসো পিছনে, চলো যদি কিছু খাই খাইয়ে দেবো ওখান থেকে। আমাকে বলছিল ভাই কিছু চাটা খাওয়াও, বললাম যে ঠিক আছে। তো এখান থেকে সেট আপটা রেডি করে যাচ্ছি। আচ্ছা এই লোকটা, দাঁড়া আমি সাইড করি। তো এই লোকটা হচ্ছে কি খাওয়ার জন্য বলছিল, কি বলছে অসহায় হয়ে গেছে কেন গো? হ্যাঁ ও কাজ টাজ করো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন কাজ করতে পারছো না তাই তো?
না না না, ভিক্ষে না, এটা ভিক্ষে অনুযায়ী তোমাকে দিচ্ছি না, ঠিক আছে? এটা খুশি করে তোমাকে দিচ্ছি, ঠিক আছে? তুমি কিছু খেয়ে নিও, হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন জাস্ট, ঠিক আছে। না না, ভিক দিচ্ছি না, এটা তোমাকে জাস্ট খুশি করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ এসো। তো ভাই বলছি মেকানিকের কাজ করে, কিন্তু ওনার কি প্রবলেম হয়েছে, স্টক করেছে, সেই জন্য হচ্ছে কি স্টক করতে আর কোনো কাজ করতে পারছে না, ঠিক আছে? আমাকে এখানে বলেছিল, আমি বললাম যে ঠিক আছে ওখানে চলো, আমি দিচ্ছি কিছু। এই কাকাটা এক্ষুনি কেমন চালা, এই ভাই এক্ষুনি লেগেছে তো ভাই, কী অবস্থা দেখো গাইস। মানে এখানে এসে কত কালাকার লোক দেখতে পাচ্ছি গাইস। বয়স হয়ে গেছে ভাই, কেন সাইকেলটা চালাবো, নিজের বিপদ ভাই নিজেই ডেকে নিচ্ছে, এছাড়া আর কিছু না। তোমাদেরকে প্রায় দেখাই, সেই জন্য ভাবলাম যে আজ এই ভাই বোকা চোদা কোথাকারের
मजा आया।
বাড়া এক্ষুনি ঠেকি দিত ভাই, আবাল চোদার। আরে ভাই চলো গাইস, আমার ভিডিওটা এখান থেকে অফ করে দিচ্ছি, আর কোথাও যাব না, দেখি যদি কোথাও যাই তাহলে ভিডিও স্টার্ট করবো। চলো দাঁড়িয়ে আছি তো আমার ভাগনার নাকি একটা মেয়ের চোখ মেরেছে, তো তারা মেয়েটাকে গিয়ে জিজ্ঞেস করবো, ঠিক আছে, যে কাকে চোখটা মারলো। আমি জিজ্ঞেস করবো না, পিছনে বসে আছে ভাগনা, ও জিজ্ঞেস করবে, দেখা যাক রিয়াকশানটা কেমন আসে আর কি বলে, ঠিক আছে?
তুমি জিজ্ঞাসা করবে চোখ কাকে মারলে, তুমি জিজ্ঞাসা।
না না তুমি জিজ্ঞেস করবে। দাঁড়াই,
ফাঁকা জায়গায় চলো,
এদের দাঁড়াই, বল দাঁড়াও, এক্সকিউজ মি, পালাচ্ছাই দাদা, কি মেরে
যেতে যেতে জিজ্ঞাসা করবে।
দেখেছো যখন ক্যামেরা লাগানো আছে পালাচ্ছে, ঠিক আছে ভাই। সাইকেল চালানোর স্পিডটা দেখো, স্পিডে বাড়ি যাচ্ছে, ভেবেছে ধরতে পারবে না, ঠিক আছে। জিজ্ঞেস করবো, হ্যাঁ এক্সকিউজ মি, কি বলছি শোনো না, বলছি চোখটা কার মারলে? হ্যালো এক্সকিউজ মি, ভাই কোনো রিপ্লাই পাচ্ছি না ভাই, কি মেরে ভাই, চোখ মেরে ভাই চলে যাচ্ছে ভাই।
प्यारी समझ गई। <laughs>
ভাই কি অবস্থা দেখেছো, কাকে চোখটা মারলো ভাই? ভাই দোষ ছিল বলে যাই হোক ভাই কিছু বললো না, সোজা চলে গেল, ঠিক আছে।
আমার বউয়ের বান্ধবী ফান্ধবী না তো।
থাকলে দাদা বলো মেরে কো কে মালুম।
সব ভাই মাস্ক পরে আছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে মাস্ক পরে নিয়েছে নাকি মাস্ক পরা ছিল।
না মাছ করেছিল।
চোখ মারছে ভাই, বুঝতে পারছো? রাস্তায় ভালো লাগে মানে মানে কি বুঝতে পারছো এখন ভাই? টোনটা কারা কাটছে? ছেলেরা কাটছে না ভাই, মেয়েরাই কাটছে, ঠিক আছে। আমরা হচ্ছে বাইক লাভার, বাইক লাভার, মেয়ে লাভার না গাইস। মেয়েরা দেখেছো ভাই, কি বলবো গাইস, সুন্দর লোক রাস্তা মে মিলতে रहता है গাইস, কি বলবো আর।
ऐसे ऐसे सुंदर लोग जो है।
কোনো রিপ্লাই দিল না, চলে গেল ভাই, কি বলবো ভাই, চলো।